পরিবার পরিজন নিয়ে যে কোনো ছুটির দিনে পড়ন্ত বিকেলে আসবেন আপনারা। বিকেল লোকেশন আর সেরা ভাইরাল রাস্তা, বিকেলের সৌন্দর্য আরো উপভোগ্য হয়। অর্থাৎ এই দৃশ্যটা আরো ভালো লাগে। লাইন আপ যে কড়ি গাছগুলো, কড়ই গাছ এবং প্রকৃতি সব। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া সদরের লাহিড়ীপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী চিরচেনা বগুড়ার অন্য উত্তরবঙ্গের অন্যতম ভাইরাল রাস্তা পীরগাছা রাস্তার ভিউ আপনাদের দেখাবো। বন্দর থেকে পীরগাছা বন্দর টু যে মাটিডালির রাস্তার যে সবচাইতে বেশি ভাইরাল এলাকা, অর্থাৎ সবচেয়ে যে সুন্দরতম রাস্তা, সেই জায়গাটুকুই মূলত আজকে দেখাবো। আমাদের সাথেই থাকুন। এখন দুপুর টাইম, প্রায় আড়াইটা সামথিং বাজে। উপভোগ্য একটা দৃশ্য দুপুর সময়। আর একটু সামনে এগোলেই আপনাদের চোখে পড়ে যাবে সেই ভাইরাল রাস্তার সবচেয়ে এই রোডের সেরা দৃশ্য।
আচ্ছা।
সারি সারি কড়ি গাছ এবং চতুর্দুই পাশে অপরূপ প্রকৃতির দৃশ্য, একটা মন ছুঁয়ে যাওয়ার মতো যে দৃশ্য, এক নজরেই আপনাদের ভালো লেগে যাবে এই অপরূপ সৌন্দর্যের প্রকৃতি। দেখুন এত সুন্দর দৃশ্য, মৃদু বাতাস, সেই সাথে রোডের সুন্দর সৌন্দর্য, সব মিলিয়ে অসাধারণ একটি উত্তরবঙ্গের অন্যতম, বগুড়ার অন্যতম সেরা ভাইরাল রাস্তা। যদিও আমরা পীরগাছা অপোজিট থেকে ভিডিও করছি, অনেকেই সামনে যশোপাড়া অপোজিট থেকে ভিডিও করে থাকেন এবং আশা করি ভালো লাগবে আপনাদের পরিবার পরিজন নিয়ে যে কোনো ছুটির দিনে পড়ন্ত বিকেলে আসবেন আপনারা। বিকেলের ওয়েদারটা আরো ভালো থাকে, বিকেলের সৌন্দর্য আরো উপভোগ্য হয়। অর্থাৎ এই দৃশ্যটা আরো ভালো লাগে এখান থেকে। এখানে লাইন আপ যে কড়ি গাছগুলো, কড়ই গাছ এবং প্রকৃতি সব মিলিয়ে একাকার হয়েছে। খুব সুন্দর লোকেশন, আর তার মধ্যে ভাইরাল খুব ভালো লাগে। নেমে তারা কিন্তু এখানে প্রকৃতির সাথে মিশে যায় এবং উপভোগ করে। এই হলো মোটামুটি আমাদের এই প্রকৃতি।